একজন সচেতন নাগরিক একটা দেশকে সুশৃঙ্খল রাখার জন্য একটা নতুন সরকারের পেছনে এত দুষ্ত্রুটি খোঁজার সময় নেই, কোনো প্রয়োজন নেই। আপনার সচেতনতার জন্য বা দেশ রক্ষার জন্য কি করতে হবে, নজর রাখতে হবে কোনো ষড়যন্ত্র দেশের মধ্যে কাজ করছে কি না। একজন সুনাগরিক হিসাবে একটা স্বৈরশাসককে হটানোর পর এখন যারা আসছে তাদের পেছনে এত দুষ্ত্রুটি খুঁজতে যদি যান, তাহলে তারা কাজই বা করবে কীভাবে? আরে তাদেরকে যদি কাজ করার সুযোগই না দেন এবং তারা যে অঙ্গীকারটুকু আপনাদের সাথে আমাদের সাথে করেছেন এই সময়টুকু যদি না দেন, তাহলে তারা কিভাবে সুশৃঙ্খল ফেরত আনবে? স্বৈরা শাসক তো দেশটাকে এলোমেলো করে দিয়ে গেছে। তাহলে রাষ্ট্রটাকে পুনর্গঠন করতে হলে মাস্ট সময়ের দরকার। আর স্বৈরশাসকের গোষ্ঠীগুলা, অপশক্তিগুলা বারবারই আপনাদের উত্ত্যক্ত করবে, কারণ তারা।